ইলিশ দেখলেই ভয় লাগে। সারা দেশে যে পরিমাণে ইলিশ নিয়ে আলোচনা সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে, তাতে করে ইলিশ খাওয়ার স্বাদ তো দূরের কথা, ইলিশ দেখে ইলিশের দাম জিজ্ঞেস করতেই ভয় লাগে। অনেকদিন পর ঢাকায় যাচ্ছিলাম, এত পরিমাণে গরম ছিল, ফেরির কোথাও ঠান্ডা বাতাস না পেয়ে একদম ছাদে চলে গেলাম, মানে ফেরির ছাদে। সেখান থেকে চারপাশটা দেখব আর পদ্মা নদীর ঠান্ডা বাতাস খেতে খেতে নদী পার হব। ছাদে এসে দেখি আরও অনেকেই বসে আছে। পুরো ফেরিতে যত লোক না ছিল তার থেকে বেশি লোক ছাদে এসে বসেছে, শুধু প্রচণ্ড গরমে একটু প্রশান্তির জন্য। নদী পার হওয়ার সময় দেখলাম অনেকেই তাদের দৈনন্দিন কাজ সারছেন পদ্মা নদীতে। আমরা এখন আছি নবীনগরে। এই জায়গা কি কি নাম কইলা?
নবীনগর।
তোমার নাম কি কইলা?
মোহাম্মদ রনি চৌধুরী।
রনি চৌধুরী, মোহাম্মদ রনি চৌধুরী। তিনি বেলপুরি বানায়, আমরা এখন সেই বেলপুরি খাবো। কয় টাকা করে প্লেট?
30 টাকা, 40 টাকা।
30 টাকা, 40 টাকা। 30 টাকায় কয়টা, 40 টাকায় কয়টা?
40 টাকাতে 8 পিস, 30 টাকাতে 6 পিস।
30 টাকায় 8 পিস।
জি জি জি।
30 টাকায় 8 পিস। আচ্ছা, তাহলে 30 টাকার এক প্লেট দেন।
ঝাল হবে?
হ্যাঁ, ঝাল দিয়া। গোলমরিচ আছে? গোলমরিচ
জি আছে, ঝাল টক মিষ্টি টক আছে। কোনটা খাবেন আপনি? সস আছে।
আমরা ঝাল মিষ্টি টক দিয়ে খাবো, কিন্তু গোলমরিচ দিয়া।
গোলমরিচ। আচ্ছা ঠিক আছে।
ওকে, ঠিক আছে, শুরু করেন।
ওকে ইনশাল্লাহ।
রনি চৌধুরীর বেলপুরি খাবো নবীনগরে, সোনালী ব্যাংকের অপোজিটে। এখানে এসে আপনারাও খেতে পারবেন, যারা আশেপাশে আছেন বিকালে এসে ঘুরবেন, আর এখানে এসে রনি চৌধুরীর বেলপুরি খেয়ে যাবেন। গোলমরিচ আছে, এই যে মামার মশলা,
ঝালমুড়িও আছে,
স্পেশাল ঝাল, ধনিয়া পাতা আছে না?
সবই আছে।
এখন ধনিয়া পাতা পাওয়া যায়। ঠিক আছে।
এই যে মশলা।
কই মশলা? এটা কি বেলপুরির মশলা না?
হ্যাঁ
যাক, এই পাশে বানাও, এই পাশে বানাও, আমরা একটু দেখাই। বানানো ছিল নাকি
না না, এই যে বানাইতেছি
মশলা? বানানো ছিল নাকি?
মশলা দিয়ে, যেটা তো মাখাইলাম।
মশলা একটু বাড়াইয়া দিও, ডাল টাল একটু বাড়াইয়া দিও।
আচ্ছা ইনশাল্লাহ।
কই গোলমরিচ দিছো?
সব মশলা।
সবই দেওয়া হয়েছে।
হুম।
আচ্ছা, এবার মিষ্টি টক দিয়ে দাও। ঝালমুড়িও আছে তোমার না?
সব আছে, ঝালমুড়ি আছে, অনেক কিছু মশলা দিতে হবে আপনারই।
আরো মশলা আছে না?
হ্যাঁ।
বাহ,
বিকালবেলা আসলে আপনি সিরিয়াল ধরে খাইতেন এই জায়গায়।
এই জায়গায় অনেক লোক হয় এই বেলপুরি খাওয়ার জন্যে।
বেলপুরি ঝালমুড়ি,
ঝালমুড়ি না সস না, আপনি ওই মিষ্টি টকটা দেন।
বেলপুরি আর ঝালমুড়ির জন্য।
প্লেট কত মামা?
বেলপুরি প্লেট 30 টাকা, ঝালমুড়ি প্লেট 20 টাকা, 30 টাকা।
30 টাকা মামা।
এটা কি মিষ্টি টক?
ঝাল লাগাবেন? আর এক প্লেট দেন।
ঝাল আছে, ঝাল টক আছে আবার?
সব টকে আছে,
ঝাল টক দিয়ে দাও।
অরিজিনাল তেঁতুল টক।
আচ্ছা নে ধর, একটা টেস্ট করি।
টেস্টিং হচ্ছে, স্বাদ হয়েছে। বসেন,
ঝাল টক আর মিষ্টি টক দিয়ে না?
এটাতে ঝাল টক আর মিষ্টি টক দিয়ে দিন।
লবণটা হালকা না, ঠিক আছে, কি যেন কম হয়েছে। গোলমরিচ কই?
ঢাকায় যাওয়ার সময় আমরা বিরতি নিলাম পথের মাঝে। সেখান থেকে আমরা রনি চৌধুরীর কাছ থেকে বেলপুরি খেলাম। বেলপুরি খেয়ে আমরা আবার যাত্রা শুরু করলাম ঢাকার উদ্দেশ্যে। ঢাকার প্রবেশদ্বারে প্রচুর জ্যাম, এত জ্যাম যে জ্যাম ঠেলে ঢাকায় ঢোকাই কষ্ট ছিল। তারপর আবার প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল, সব মিলিয়ে কষ্টদায়ক একটা জার্নি ছিল। রাজধানী ঢাকার শহর ঘুরলাম, কিছু কাজ ছিল, কাজও সারলাম। এরপর একটু পশু পাখির হাট ঘোরার জন্য আমরা মিরপুর পশু পাখির হাটে যাই। সেখানে গিয়ে জিজ্ঞেস করলাম কুকুর পাওয়া যায় কিনা। মিরপুর 2 পশু পাখির হাট থেকে আমাদেরকে জানালো এখানে কোনো
হ্যাঁ,
ভিডিও করে রে।
কুকুর বা বিড়াল বিক্রি হয় না, এখানে শুধু বন্য পশু পাখি বিক্রি হয়।
একটু ভালো
আমরা সেখান থেকে চলে গেলাম রাজধানীর কাটাবন।
ভিডিও করা যাবে না? জার্মান
কাটাবনে সেখানে অনেক পশু পাখি বা কুকুর বিড়ালও পাওয়া যায় বা বিভিন্ন ধরনের বন্য পশু প্রাণী বিক্রি হয়।
শেফার্ড না? আর এটা এটা কি?
আপনারা চাইলে সেখান থেকে কিনে নিয়ে আসতে পারেন, তবে তারা কোনো ভিডিও করতে দেয় না।
না, আমি একটা কুকুর নেবো এখন।
আপনারা জাস্ট দেখে দাম দর করে পছন্দ হলে কিনে নিতে পারবেন।
ও তরকারি মাছ দাও। এই যে মাছ খাইয়া, মাছ খাই দুইটা, দুইটা মাছ আছে, রুই মাছ।
মাথা মাথা
হ্যাঁ, তুই কি তেলাপিয়া? একটা তেলাপিয়া দাও মামা, একটা তেলাপিয়া দাও, একটা মাছ দাও।
এটার মাথা
আর একটা তেলাপিয়া দিব। এই তেলাপিয়া 80 করে না, একই দাম তো না? এটি কত করে কইছিলেন?
এই 60 করে কইছি,
ছোট মাছ
60 করে কইছি। আমরা তো কিছুর কথা মনে নেই, আবার দিক ঘোরার তুমি জিজ্ঞাসা।
না, একটু ভিডিও করার জন্য ইয়ে করলাম। এটা কি তেলাপিয়ার মাথা?
এটা তাহলে মাথা, এই 60, এটাও 60। আপনি তো 80 কইনি, আপনি তো 80 করে লাইছেন।